আমি একটাই কথা বলেছি, দিন শেষে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকায় আকাশে উড়বে, কথা বলেন ঠিক কিনা?
ঈদে মিলাদুন নবী নাকি সিরাতুন নবী? ধাক্কা ধাক্কি আছে না নাই? এখন আবার শুধু মিলাদুন নবী বললে হবে না, কি বলতে হবে? ঈদে, হ্যাঁ।
ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে, বাংলাদেশে জামাত ইসলাম আছে না নাই? আছে। আরো জোরে, আছে না নাই? ওই জামাত ইসলামকে দেখতেছি ফেনীতে ফেনীতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে, কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে, আনন্দ রেলি করে, এমনে না হেমনে। আমরা কিন্তু রাগ করি না, যে কোনো ভাবেই কেউ সিরাতুন নবী মাহফিল করে, 12ই রবিউল আউয়াল কেউ সিরাতুন নবীর ব্যানার দিয়া জুলুস করে, আমরা এদের মতো এত একরুখা না যে বেদাতি ফতোয়া দিমু। যে কোনো ভাবে তোমরা নবীরে স্মরণ করো, আমরা খুশি। এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুজুররা ঈদে মিলাদুন নবীকে নিয়ে ফতোয়া দিত, ঈদে মিলাদুন নবী নিয়ে ফতোয়া দিত, ইদানিং দেখলাম তারাও ঈদে মিলাদুন নবীকে সমর্থন দিচ্ছে। আমাদের মধ্যে কোনো মুনাফিকি নাই, আমাদের মধ্যে অনেক মুহাক্কিক আলেম আছে, কেউ আছে কোরআনের আয়াতের অর্থ তুলে, কেউ আছে তাফসির করে, কেউ আছে শুধুমাত্র দালালি করে, আবার আহলে সুন্নাত ওয়াল জামাত শুধুমাত্র দলিলের জোরে কথা বলে, ঠিক কিনা? আমি একটা কথা বলতে চাই, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে আক্রমণ করেছে, 50 থেকে 60 জন মানুষ আহত হয়েছে। বিজয়নগরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে পিকআপে আগুন ধরায় দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চারা এটার ভিতরে ছিল, পিঠের মধ্যে আগুন লেগে গেছে। এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার, কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুন নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে। এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না। খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয়, খেলাফতের কথা বলে যারা মানুষের জশ্নে জুলুসে আক্রমণ করে রক্তাক্ত করে, তাদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কারণ নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলামও ইসলাম না।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই, কারণ রাসূল যেদিনে দুনিয়াতে আসছে এদিনে আবার দুনিয়া থেকে। তাহলে আপনি রাসূলের জন্মটা যদি আমার জন্য ঈদ হয়, তাহলে রাসূলের মৃত্যুটা কি? এখন কইবেন রাসূল মরে নাই, তো ঠিক আছে, রাসূল যদি আপনার কথা মতো না মরে, তো রাসূল তো দুনিয়া থেকে বিদায় নিছে নাকি? তো রাসূলের বিদায় নেওয়াটা আমার জন্য কষ্টের নাকি আনন্দের? জোরে বলেন। তো এখন বলেন, রাসূলের জন্মটা যদি আমার জন্য ঈদ হয়, আনন্দ হয়, তো রাসূলের বিদায়টা তো আমার জন্য কষ্টের। তাহলে দিনটা ভাগ কইরা সকালবেলা হাসবেন, বিকালবেলা কাঁদবেন। একই মঞ্চে একই ব্যক্তি একবার হাসে একবার কান্দে, পাগল ছাড়া কিচ্ছু বলা যাবে না। ঈদ আমাদের কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করার যদি কোনো ব্যবস্থা ইসলামে থাকতো, সাহাবাই কিরাম নিজেদের কলিজা কেটে ভুনা করে কেক বানায় আল্লাহ রাসূলের জন্মদিন পালন করত, কলিজা কেটে করত। আমরা করতাম কি না? এটা খ্রিস্টান ধর্ম থেকে আসছে, খ্রিস্টানেরা জন্মদিন পালন করে। ইসলাম ধর্মে জন্মদিন পালন করার কোনো বিধান নাই। এখন রাসূল আসছে পৃথিবীর সমস্ত মতভেদের উপরে ইসলামকে বিজয় করার আন্দোলন নিয়ে, আর আপনি আছেন জিলাপি নিয়ে। তাহলে বোঝা গেছে রাসূলের আদর্শের সাথে আপনার কোনো কি মিল? আবার দেখেন কত বড় জঘন্য অপরাধী কি বলতেছে, কয় মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। এরকমের জঘন্য অপরাধী আছে না নাই? আসলে বুঝে না, গাঁজা টাজা খায় তো কথা বুঝে নাই। আপনি বলেন তো, একটু চিন্তা করেন, মিলাদুন নবী তার মানে হলো রাসূলের জন্ম দিবস, সিরাতুন নবী মানে হলো রাসূলের চরিত্র। আচ্ছা আপনি বলেন তো, সিরাতুন নবীকে যদি লাথি মারতে বলে, তাহলে রাসূলের চরিত্রকে লাথি মারতে বলো, এটাই তো। সিরাতুন নবীকে কি মারো? লাথি মারো। আচ্ছা আপনি বলেন তো, রাসূলের চরিত্রকে লাথি মারো এ কথা যে বলে, তা আপনি কি মনে হয় তার, আপনার কি, তার কি ঈমান আছে? তার কি ঈমান আছে?